আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো অলরেডি তোমরা জানো যে 10 এপ্রিল বৃহস্পতিবার দুপুর 2টার পর তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে সকল শিক্ষার্থী তো পাশ করার এখানে কোনো সুযোগ নেই। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা বিশেষ করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন বিষয় কোড, সেট কোড এগুলো ভুলের কারণে ফেল যাবে। আবার কারো হয়তো এমসিকিউতে যেহেতু সর্বনিম্ন 10টা এমসিকিউ হলে পাস, কিন্তু কেউ 10টা এমসিকিউ হয়নি, তারা ফেল যাবে। আবার কেউ সিকিউতে সর্বনিম্ন 23 নম্বর তুলতে হয়, যদি 23 নম্বর না তুলতে পারে সে কারণে ফেল যাবে। এই যে ফেলের বিষয়টা, এগুলোর কারণে কিন্তু ফেল যাবে। আবার অনেকে রয়েছে যারা পরীক্ষা দিতে দিতে হয়তো যদি একটা বিষয় পরীক্ষা দেয়নি, তারা ফেল করবে। অনেক কারণে কিন্তু এসএসসি 25 পরীক্ষার্থীরা ফেল করবে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে স্ব স্ব তারা শিক্ষা বোর্ড থেকে কিন্তু প্রকাশ করবে। অর্থাৎ তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দাও, বিশেষ করে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে যে বোর্ড থেকে পরীক্ষা দাও, দুইটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পারবে। এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজে দেখতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের সকল শিক্ষার্থী পাশ করবে এমনটা কিন্তু নয়। বেশিরভাগ শিক্ষার্থী পাশ করবে এবং কিছু সংখ্যক শিক্ষার্থী ফেল করবে। যারা ফেল করবে তারা যদি মনে করে যে সাবজেক্টটা ফেল আসছে, ওই সাবজেক্টটা যদি তার ফেল না আসার সম্ভাবনা ছিল কিন্তু তারপরও ফেল চলে আসছে, যদি মনে হয় যে ফেল আসার কথা ছিল না কিন্তু তারপর ফেল আসে, সেক্ষেত্রে সে চাইলে বোর্ডে আবেদন করতে পারে। সাইটে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ যে সেখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে অর্থাৎ রেজাল্ট পুনর্নিরীক্ষণ করার জন্য 11 থেকে 17 তারিখ পর্যন্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। এই তারিখের মধ্যে যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী এ প্লাস মিস করে, কোনো শিক্ষার্থী যদি ফেল করে, তার যদি কোনো সংশয় বা যদি তার যদি কনফিউশন থাকে, তাহলে সে বোর্ডে আবেদন করতে পারবে। এর ফি হয়তো যত সম্ভব অন্যান্য শিক্ষা বোর্ডগুলো নির্ধারণ করবে। বিষয়টা হচ্ছে যে আমার যেটা মনে হচ্ছে যে 150 টাকা বা 175 টাকা তারা হয়তো নির্ধারণ করতে পারে। এখন এই বিষয়গুলো সম্পূর্ণ শিক্ষা বোর্ডের ওপর। তো বিষয়টা হচ্ছে যে সকল শিক্ষার্থী পাশ করবে এমনটা নয়, তবে অনেক শিক্ষার্থী কিন্তু যারা ফেল করতো তাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। এটা তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। অনেক শিক্ষার্থী কিন্তু ফেল হয়ে যাবে কিন্তু তাদেরকে হয়তো শিক্ষকরা পাশ করে দিয়েছে। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। তো এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি ফেল যায় বা যদি নম্বর কম পায় বা নম্বর কম পাওয়ার কারণে এ পাস মিস হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত তোমরা আবার বোর্ডে আবেদন করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।